ওই একজনে বিয়ে করে নিয়েছে, তো বিয়ে করে নিয়ে এসে কি করেছে ওর স্ত্রীটাকে কইছে, মানে বরণটা হয়েছে কেন, তো এই যে রাতে চিনার পরিচয় হয়েছে, তো সকালবেলা আমার স্ত্রীটা আদর করে মানে কাপে করে চা নিয়ে গেছে। কাপে করে যখন চা নিয়ে গেছে তখন ওর পুরুষটা কয়ে যায়, শোন, বলে কি? বলে তুই তো লইয়া মানুষ, তুই তো জানিস না কি করে দিতে হয় না হয়, কেমন করে খিলাইতে হয় না হয়, তুই তো এগুলা জানিস না। তো তুই এক কাজ করবি, তুই ট্রাইতে করে চা আনবি। ওর স্ত্রীটাকে শিখেছে ওর পুরুষটা যে তুই ট্রাইতে করে চা নিয়ে আসবি। পাগলি কি করে চা খানিকে ট্রাইতে ঢেলে দে, ট্রাইতে চা ঢেলা কাপটাকে থুয়ে করে চলে এসে লাও। কি করছে? আহ ও কইছে একে কোহেনু যে ট্রাইতে মানে কাপটাতে চা ঢেলে কাপটাকে ট্রাইয়ের উপরে করে স্ট্যান্ডার্ড করে ভালো করে নিয়ে আসবি। তো এই পাগলির খেয়াল যে ওই চা খানি ট্রাইতে ঢালতে গিয়েছে থালিতে, থালিতে ঢেলে দিয়ে কাপটাকে ফেলে চলে এসে গেছে লাও। এই চমকিবে কি চমকিবে না কহেন তো? তো কথা হচ্ছে ভাই শিখতে হবে, জানতে হবে। আর যদি না জানেন তো না জানলে কাজ হবে কহেন? জানতে হবে, আগে শিখতে হবে। আলেমের কাছে যান বসেন, মুলবির কাছে যান বসেন, কি করে নামাজ পড়তে হবে, কেন করে নামাজ পড়তে হবে, কিভাবে নামাজ পড়তে হবে আপনি জানেন, শিখেন। মসজিদে যা খালি ওই খাড়িয়ে গেলে হবে না, খাড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ লোককে দেখছো রুকু যায় সিজদা যাচ্ছে, এভাবে নামাজ হবে? আল্লাহ পাক বলছেন বান্দা যখন এক ধন্দে নামাজ শুরু করে, আল্লাহ পাক ওই বান্দার দিকে এক ধন্দে দেখে থাকে। বান্দা যখন এদিক ওদিক তাকায় তো আল্লাহ পাক ওর দিক থেকে নজর ঘুরিয়ে এলেন, ওর দিকে আর দেখবে না। তুমি নামাজ পড়ো আর নাই পড়ো, যেমন করে পড়বে তেমন করে পড়ো, আল্লাহ ওর দিকে আর তাকাবে না, দেখবে না। তো নামাজ যখন দাঁড়াবেন ভাই, একবারে সিলিন্ডার হয়ে যাবেন, সোজা হয়ে দাঁড়াবেন, ভালোভাবে দাঁড়াবেন, আর মনে মনে বলতে হবে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে। আর আমি যদি আল্লাহকে দেখতেও না পাই, কিন্তু আল্লাহ পাক আমাকে দেখতে পাচ্ছে। এই বলে নামাজে দাঁড়াতে হবে রে ভাই। সুন্দর হয়ে নামাজে দাঁড়াবেন, শটাং হয়ে দাঁড়াবেন, কুকড়ি মুকড়ি হয়ে দাঁড়াতে হবে না। আর যখন নামাজে দাঁড়াবেন, নামাজে যখন যাবেন তখন এরকম ওই হুসকি খুসকি হয়ে চুলকে ঝাংড়ি মাংড়ি করে কত লোক আছে গা ধুয়ে জোহরে নামাজ পড়তে চলে গেছে, চুল দিয়া পানি চুচা ফটফট করে, চুলে মনে মনে ঝাংড়ি মাংড়ি আছে, কেচনির মতন হ্যাঁ নামাজে দেখা লাগে যে কত নমাজির বেটা নমাজি। হ্যাঁ, তোমার এই পারমিশন আছে এইভাবে নামাজ পড়তে যাবে তুমি, একটু চাকচিকন হয়ে সুন্দর হয়ে যাও, ভালো ড্রেস পরে যাও, কাপড় ধরে ভালো লাগে, জামা টামা লাগে ভালো করে যাও। তুমি নামাজ পড়তে গেলে তোমার গামছা গাইতে ছুটলে, তুমি নামাজ পড়তে একটা ছিঁড়া শার্ট গাইতে চলে গেলে, নামাজ পড়তে যাবে তখন একটা পুরানা শার্ট গাইতে গাঞ্জি গাইতে কেউ স্ত্রীটার ওড়নি গাইতে ছুটে গেল, মসজিদে নামাজ পড়তে যাবে এরকম করে যাবে? আল্লাহ পাক বলছেন, আরে বান্দা, তুমি যে ড্রেসটা গায়ে দিয়ে তোমার শ্বশুরের বাড়ি যেতে পারবা, যে ড্রেসটা গায়ে দিয়ে আমার কাছে এসেছো, ওই ড্রেসটা গায়ে দিয়ে তোমার শ্বশুরের বাড়ি কি তুমি যেতে পারবে? একটা ছিঁড়া শার্ট গায়ে দিয়ে, ছিঁড়া গাঞ্জি গায়ে দিয়ে মসজিদ চলে আসছো, গামছা গায়ে দিয়ে চলে আসছো, তুমি গামছাটা গায়ে দিয়ে তুমি কি মসজিদে তোমার শ্বশুরের বাড়ি যেতে পারবে? তো যখন তোমার শ্বশুরের বাড়ি তুমি একটা গাঞ্জি গায়ে দিয়ে গামছা গায়ে দিয়ে যেতে পারবে না, তাইলে তুমি আমার দরবারে যখন আসবে তখন তুমি একটা ভালো ভালো জামা গায়ে দিয়া, ভালো ড্রেস গায়ে দিয়া তুমি মসজিদে আসো, পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে সেজে গুজে তুমি ভালো হয়ে তুমি মসজিদে এসো, আর পাক পবিত্র অবস্থায় সুন্দর হয়ে তুমি একবার এসে তুমি আমাকে ডাকো, তুমি ছিঁড়া শার্ট গায়ে দিয়ে গেলে তোমার শ্বশুর তোমার লেগা মুরগা ধরবে না, পুরানা শার্ট গায়ে দিয়ে গেলে মুরগা ধরবে না, ডিম রানবে না, চিতাই তুলবে। আর যদি তুমি সাইজা খুঁজা একবারে নতুন জামা নতুন প্যান্ট লাগিয়া বডি স্প্রে লাগিয়ে সেন্ট ফ্যান্ট লাগিয়ে যাও, তোমার লেগা পেরাই করা মুরগা বড় মুরগা ধরে জবাই করবে। তো একটু সেজা খুঁজা শ্বশুরের বাড়ি যেত যেরকম যান ওরকম মনে করেন আমার আল্লাহ আপনাকে সারা জিন্দগি ভালো মন্দ খাওয়ায়, সুন্দর সুন্দর জিনিস খাওয়াচ্ছে, আর তুমি এরকম মানে করছো কি যে শ্বশুরের বাড়ি যাইছো তখন বাক্সা থেকে পাঞ্জাবি বের করে নতুন ড্রেস পরে তুমি যাও, আল্লাহর দরবারে যখন যাও তখন তুমি ছিঁড়া ফাটা শার্ট গায়ে দিয়ে যাও। খবরদার এটা কাজ করবেন না ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, সেজে গুজে যাবেন সুন্দর হয়ে আল্লাহর দরবারে ধীরে স্থির অবস্থায় যাবেন। লোককে দেখে নামাজ পড়বেন না, লোককে দেখে নামাজ পড়া দরকার নাই। আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন একটা দৃশ্য দেখেছিলেন, একটা লোককে দেখছে একটা ফেরেশতা করেছে কি বোল্ডার উঠিয়ে আবার মাথার উপরে ঝাড়ছে, লোকটা একেবারে চুরমার হয়ে যাচ্ছে, অশ্রুপাত হয়ে যাচ্ছে, গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে, লোকটা বাপরে মারে করে চিৎকার করছে। পাথর যখন কুড়াতে যাচ্ছে, বোল্ডার খানা কুড়াতে যখন যাচ্ছে, বোল্ডার কুড়িয়ে আনতে আনতে বডিটা তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
কানেকশনের মহিলা করে
দেন টাকা দেন, আসেন দেন, আপনারা সেট করেন ফাটে দেন, দেন না দেন, সেট করেন দেন। তো টাকা আনেননি তো ফের কে টাকা নিয়ে বসে আছে আপনার লেগে?
দেন না, দেন না রে ভাই, দেন না, দেন না, টাকা দেন না, দেন যা পারেন দেন, দুই চারশো পাঁচশো হাজার দু হাজার দেন, যা পারেন দেন। হ্যাঁ বললাম এরা বাংলা কথা বুঝে না, বললাম যে টাকা আমি তো উঠাবোই, তার মানে যে টাকাটা তো নিবই। মানুষকে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা, তো জালসা করা যেমন তেমন টাকার দরকার, আর টাকার লেখা জালসা করা। তো এরাকে বললাম যে ডিস্টার্ব করবেন না, আমি তো টাকাটা চাইবো। আমার আমি তো রাত দিন এটাই কাজ করছি, আজ বাইশ বছর থেকে জালসা করছি, আর প্রত্যেক দিন জালসা করছি। কখন টাকা নিতে হবে তা আমি ওখানে আপনি পৌঁছে যাবো, আপনি টাকাটা ভাড় ভাড় করে নিয়ে নেবো। তো খালি ডিস্টার্ব তো দেন, টাকা দেন, ছাড়েন, ওয়াজ টাজ শুনতে হবে না। আলহামদুলিল্লাহ একজন পাঁচশো টাকা, আর একজন পাঁচশো, আর একজন পাঁচশো, আলহামদুলিল্লাহ পনেরোশো টাকা দিয়েছে। যাক আল্লাহ তোমার এই বান্দাদেরকে ক্ষমা করে দেয়া, জীবনের ভুল ত্রুটি মার্জনা করিয়া, হায়াত দারাজ করিয়া, আয়ু বৃদ্ধি করিয়া, মরার পরে সর্বস্থান দাও, কিয়ামতের পরে জান্নাত বাসী করিয়া মাওলা, আমিন আমিন। আসেন ভাই, যে যে দিবেন ভাড়া দেন তো, আসেন টাকা দেন, আসেন ভাই। দেখেন আসলে দান টান দিয়ে দেন। এটা কি মাদ্রাসা জালসা না কিছু জালসা?
মক্তব, মাদ্রাসা লয় মক্তব।
ম্যাচগোল মাদ্রাসা।
বাইতুল মাদ্রাসা।
তো যাই হোক, আপনারা একটু আসেন, দান টান গালা দেন, বুঝতে পারলেন? এটাই আপনাকে কাজ দিবে কিয়ামতের দিন, এরই এটাই টাকা কাজ দিবে, যেটা আপনি টাকা রেখে যাবেন কাজ দিবে না, মরার পরে যেটা টাকা দান করবেন ওই টাকাটাই কাজ দিবে ভাই, বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে যে আপনারা আসেন, একটু দান টান গালা দেন, তারপরে ইনশাল্লাহ আমার পরে আরো বক্তা আছে, ওদের কাছে ওয়াজ টজ গালা শুনবেন, বুঝতে পেরেছেন? আমাকে খালি কালেকশন ওই লেগা, মানে এরা ওয়াজ করতে দিবে না, বলছে খালি কালেকশন করো, টাকা লাও তো দাও, টাকা দাও, টাকা যদি সবাই দিয়ে দেয় তো নিয়ে নেবো, দেন আসেন দেন।
কিভাবে টাকাটা দিবে ওইরকম।
আরে ভাই করবো তো, আমি তো ওইভাবেই তো সেট করে আছি, তো আমি তো করছি যে আমি বলতে বলতে যাব এমন টাইমে যে টাকাটা চাইতে লাগবো লোক, আপনি বলে মাওলানা নেন। আর তার আগে চোদ্দ আগে ফার্স্টে বললাম যে দু তিনবার আগে ডিস্টার্ব হয়ে গেছে, আমি বললাম যে আপনারা এভাবে ডিস্টার্ব করবেন না আমাকে, আমি যখন টাকা চাইতে হবে ঠিক আমি চাবো টাকা, টাকাটা নেবোই তো আমি, টাকা লেগে তো আসছি জালসা করতে। আর আমাকে এই টাইমে দিয়েছেন খালি কালেকশনের লেগে, যে টাকাটা নিতে হবে মানুষের কাছ থেকে, নাকি? টাক হারিয়ে গেলে বুদ্ধি শেষ, বুঝলেন?
মৌলানার হাতে খালি পাঁচশোই পড়ে।
টাকা দিবে ইনশাল্লাহ দিবে, কিন্তু বলছি যে টাকাটা নেওয়ার একটা সময় আছে যে ভাই, এমনি টাকাটা চাইলে কি টাকাটা শর্ট করে বাড়াইবে না। এখন মানুষের দিলটা লড়মেনি, এমন জায়গায় নরম করে মনটাকে গলিয়া বলতে হবে দাও, তখন বলে লাও মৌলভী সাহেব বাপের লেগা পাঁচ হাজার, মার লেগা লাও তিন হাজার, চোদ্দ গোষ্ঠীর লেগা লাও এক হাজার, আপনি বাইর করে দেবে টাকাটা। দিলটা নরম হয়ে তখন দিবে, তার আগে কি দিবে? দিবে না, কোনোদিন দিবে না, বুঝতে পেরেছেন?
যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করায় আমল, থাকতে সময় করায় আমল, ইমান কর খাটে। শ্রেষ্ঠ খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শ্রেষ্ঠ খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি রবের বিধান হইলা না, পাপ পূর্ণের হিসাব নেবে একদিন মালিক রব্বানা। পাপ পূর্ণের হিসাব নেবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাটে। শ্রেষ্ঠ খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আন্ধার ঘরে থাকবা পাড়া ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে থাকবে সেদিন রব। কেউ রবে না তোমার সঙ্গে থাকবে শুধু রব। মিছে মায়ার দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা। ধনী গরিব মিটে যাবে মাটির হবে বিছানা। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। শ্রেষ্ঠখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শ্রেষ্ঠখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। দেখেন ভাই, যখন মরে যাবেন তো বুদ্ধি শেষ। ছেলে পিলা দান করবে না, এটা মনে করিয়ে না যে আমার বেটা দান করবে, বেটি দান করবে, স্ত্রী দান করবে, ভাই দান করবে, বাপ দান করবে, কেউ ভাই দান করবে না। যখন বেঁচে আছেন নিজের হাতে দান করেন, নিজে দান করে যান, নিজের রুহটাকে বাঁচান, নিজের বডিকে জাহান্নাম থেকে বাঁচান, নিজে বাঁচার চেষ্টা করেন, কেউ আপনাকে বাঁচাবে না। কিয়ামতের দিন আপনার দিক থেকে কেউ কথা বলবে না, আপনাকে কেউ রক্ষা করবে না, সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না। বেটার সামনে বাবা চলে যাবে জাহান্নামে, বাবার সামনে বেটা যাবে, বেটার সামনে বাপ যাবে, মার সামনে বেটি যাবে, বেটির সামনে মা যাবে, ভাইয়ের সামনে ভাই জাহান্নামে চলে যাবে। ভাইরে আমার, কেউ চালা করবে না, কেউ কথা বলবে না, কেউ প্রতিবাদ করবে না, আল্লাহর সামনে কেউ চালা করতে পারবে না, কথা বলতে পারবে না। সেদিন সবাই বলবে আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। কেউ কারোর দিকে চিনার নেবে না। তো ভাইরে আমার, নিজের হাতে দান করেন, নিজকে জাহান্নাম থেকে নিজে বাঁচান, পরে আপনাকে বাঁচাবে না। আপনি নিজে দান করে যাবেন, নিজের জন্য এটার কেউ ভাগ নেবে না। আপনি টাকা পয়সা আয় করেন, বাক্সে ভরে রাখেন, যখন মরে যাবেন ছেলে পেলে ভাগ করে কাটামাটি করে খাবে। আপনি ছেলের জন্য যদি আপনি এক একটা পাঁচটা বেটা আছে বা সাতটা বেটা আছে, তো ওই পাঁচটা বেটার লেগে যদি দশ কোটি করে এক একটা বেটার লেগে দশ কোটি করে টাকা জমা করে যাও, তাহলে বলবে লোক, ছেলেরা পরে বলবে আমার বাবা বেশি কিছু করেনি, কিছু টাকা পয়সা ওরকম রেখে যায়নি, আমার বাবা ইচ্ছা করলে আরো বিশ কোটি তিরিশ কোটি করে রেখে যেতে পারতো, কিন্তু রেখে যায়নি, আমার বাবা এটা বদমাশি করেছে। বুঝতে পেরেছেন? পঞ্চাশ কোটি টাকা যদি বেটাকে দিয়ে যান, আপনি মরে যান, তো বেটা নাম করবে না যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাবা আমার জন্য এত টাকা রেখে গেছে, তো আল্লাহ রাস্তা আমি কিছু টাকা মাদ্রাসায় দান করে দিই, মসজিদে দান করে দিই, জিন্দেগিতে বলবে না। বুঝতে পেরেছেন? টাকা এখানে দেন না জি, শুনেন শুনেন, ও ভাই হ্যালো, জয় ভাই, কি কেমন ভাই জি, পাগলা ভাই না ভালো ভাই? কথাই কেন বুঝে না? মোসাফাটা করবে তো চলেছে, মুলবির সাথে মোসাফা করার লেগে মানুষ লালিয়া আছে, বুঝতে পেরেছেন? আলেমের সাথে মোসাফা করবেন, হাতের দ্বারাই যত গোনা হয়েছে মাফ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? মানুষ আলেমকে ভালোবাসেন। আল্লাহ রসুল বলেছেন, আমি যখন চলে গেলাম তা আমি রেখে গেলাম অরেসাত লাম্বে, আমার যে অরেস হচ্ছে আলেম, আলেমকে তোমরা ভালোবাসিও, আমাকে ভালোবাসা হবে, আলেমের ইজ্জত করিও, আমার ইজ্জত করা হবে। এখন মানুষ আলেমকে ভালোবাসে না, মানে আলেমকে দেখলে পাছা জ্বলছে। কিছু লোক আছে, সবাই নয়, কিছু কিছু লোক আছে মুলবিকে দেখলে পাছা জ্বলে। আলেম ওলামা দেখলে কেহ কত লোকের জলে দেহ, আসলে তিয়ারা হলো শয়তানের চালা।
বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা, বাবা তোমার দরবারে আজ পাগলের খেলা। এরা আলেমকে দেখলে এদের পাছা জ্বলে, এদের শরীর জ্বলে, এদের মন জ্বলে, এদের হিংসা হয়। আলেমের খাওয়া পিয়া দেখে, উঠা বসা দেখে, ড্রেস দেখে, আলেমের দিক দেখে সবাই জ্বলে রে ভাই। কিছু কিছু লোক আছে তো ভাই, আলেমকে ভালোবাসবেন, আলেমের ইজ্জত করবেন, আলেমের কোনোদিন ক্ষতি করবেন না, আলেমের উপরে হাত উঠাইবেন না, আলেমকে বেজ্জত করবেন না, আলেমকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। আল্লাহ আলেমকে ভালোবাসলে আল্লাহ রাসূলকে ভালোবাসা হলো, আল্লাহ রাসূলকে যদি ভালোবাসেন আল্লাহকে ভালোবাসা হলো। তাহলে আপনি আলেমের ইজ্জত করবেন, আলেমের কাছে শুনবেন। নবী রাসূল আর আসবে না, শেষ চলে গেছে নবী রাসূল, এখন ওয়ারিসাতুল আম্বিয়া এই আলেম সমাজ পৃথিবীতে থাকবে। এই যে আলেম না থাকলে মানুষ বাপকে বাপ কইতো না, খালু কয়ে ডাকতো, বুঝতে পেরেছেন? হুম, এখানে শিক্ষা বন্ধ করে দুক, মাদ্রাসা মক্তব বন্ধ হয়ে যায়, পাবলিক ওই বাপকে খালু কহবে, বাপ কহে ডাকবে না, বুঝতে পেরেছেন? কিন্তু আলেম আছে বলি মানুষ বাপকে বাপ কয়েছে, মাকে মা কয়েছে, ভাইকে ভাই কয়েছে, মানুষ আছে, সবাই মানুষ। কিন্তু শিক্ষার হার চলে গেলি তখন কিছু বুঝবে না। ফেরাউন চল্লিশ বছর মাদ্রাসা মক্তব বন্ধ করে দিল, সব মূর্খ হয়ে গেল, বোকা হয়ে গেল যখন, তখন মূর্খ বোকা কিচ্ছু জানে না, জ্ঞান নাই, কিছু নাই, লেখাপড়া নাই, কিছু নাই, স্কুল কলেজ কিছু চলেনি, চল্লিশ বছর বন্ধ। এই চল্লিশ বছরকে যেগুলো চ্যাংড়া মানুষ এরা তো কিছু জানে না। ই যখন কইছে আমি তোকে খোদা, এরা কইছে হ্যাঁ ঠিকই খোদা, এরা খোদা যেটা কইছে ওইটাই। তখন ফেরাউনকে খোদা কইতে শুরু করে দিলে। তো এরকম হয়েছে, মানুষ যদি লেখাপড়া না জানে তো সব ভুলে যাবে। তো কথা হচ্ছে ভাই, আলেমকে ভালোবাসবেন ইনশাল্লাহ। আমার ভাই একজন এক হাজার টাকা দিয়েছে, আর একজন ভাই এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমার যে ভাই এক হাজার দিয়েছে, আল্লাহ এক হাজারকে একশো হাজার মিলে গ্রহণ করো। আর একজন ভাই একশো এক হাজার দিয়েছে, একশো হাজার মিলে গ্রহণ করো। আল্লাহ দুই ভাইকে একসাথে জান্নাতে প্রবেশ করায়, জীবনের গুনাহ মাফ করায়, জীবনের ভুল ত্রুটি মার্জনা করায়, হায়াতকে দারাজ করায়, বৃদ্ধি করায়, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাবে দাবি বান্দা মরা, পাবে দাবি বান্দা মরা এই যে সংসার, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করেন না ভাই। আপনারা যে যে দিবেন ফাটাফাট দেন আল্লাহর হস্তে। মতের গ্যারেন্টি নাই, কখন মরে যাবেন, কার কখন মত হবে আল্লাহ ভালো জানে। মত চলে এলে একটা সেকেন্ড যদি বলেন যে একটা সেকেন্ড খালি টাইম দাও, একটা সেকেন্ড টাইম।